ইদানিং একটা কথা হচ্ছে যে এই উপদেষ্টা নিয়োগ করতে হবে, এইটা করতে হবে, ওইগুলোর মধ্যে আমি ব্যক্তিগতভাবে এবং যারা শিক্ষার্থীরা আমাদের সঙ্গে যারা এই এটাতে তারা ইন্টারেস্টেড কম। কারণ দেখা যাবে যে আলটিমেটলি একজন উপদেষ্টা এই সিচুয়েশনে তৈরি করলে সেটা একটা কন্ট একটা ছোট্ট একজন বা একটা কন্টেম্পোরারি একটা ইস্যুকে অ্যাড্রেস করা হবে, একটা ক্ষণস্থায়ী। কিন্তু দীর্ঘস্থায়ী কাজটা করতে গেলে আপনারা, আমরা, পেশাজীবী, নেতা, সবার মধ্যে এই কথাগুলো হতে হবে যে রংপুরে কি হচ্ছে আসলে, এবং আলটিমেটলি যেন সংসদে আমাদের বক্তব্যগুলো যায়, সেটা আমাদের একটা প্রচেষ্টা থাকবে। আমরা যেটা করছি জাতীয় কনভেনশনে, আমরা একটা আশা করি যে আমরা যে শ্বেতপত্রটা প্রকাশ করব, এটা আমার মনে হয় মোটা দাগে মিনিমাম একশো পাতার মতো একটা ডকুমেন্ট হবে, এবং সেখানে আমরা প্রত্যেকটা জেলাওয়ারি, প্রত্যেকটা থানাওয়ারি শুধুমাত্র প্রজেক্ট না, কোনখানে কি সম্ভাবনা আছে এটাও তুলে ধরার চেষ্টা করব। এটার উদ্দেশ্যটা হচ্ছে পরবর্তীতে ইলেকশন যখন আসতেছে, সেই ইলেকশনের সময় যেন আমাদের যারা বিভিন্ন ক্যান্ডিডেট হবে বিভিন্ন দলের, তারা যেন এটাকে তাদের ম্যানিফেস্টোতে ইনক্লুড করতে পারে, যে তারা যেন তাদের যে ম্যানিফেস্টো করবে বিভিন্ন রাজনৈতিক দল বা এটা ধরেন আমাদের এখানে আসন কি তেত্রিশটা, তেত্রিশটা, তো আমরা চাই যে তেত্রিশটা আসনে ধরেন আনুমানিক যদি দুশো ক্যান্ডিডেট মিনিমাম হবে, সেটা বড় দল ছোট দল স্বতন্ত্র মিলে, তাদের যেন ম্যানিফেস্টোতে আমাদের যে আঞ্চলিক বৈষম্য, জেলাভিত্তিক বৈষম্য এবং থানাভিত্তিক বৈষম্য এবং কোন কোন সম্ভাব্য প্রজেক্ট সেটা যেন উঠে আসে। একটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ যে কেন আমরা এটাকে বই আকারে ছাপিয়ে প্রত্যেক পলিটিক্যাল পার্টিকে দেব, কারণ হচ্ছে আমরা কিন্তু দেখেন যে পরিবর্তিত রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, আমার ধারণা এখানে সবচেয়ে বড় যে অসুবিধা সেটি হচ্ছে জবাবদিহিতা। যে আমাদের এমপি হয়ে যায় তারপরে কিন্তু আমার, আমি জানি না, একটু যদি আমাকে আপনারা ভুল সংশোধন করে দেন, যারা যে এখানে সবাই আমরা কারো বোধহয় ভোট না দেওয়ার অভিজ্ঞতা তো অনেকেরই আছে, বাট ভোট বোধহয় একবার করে নিশ্চয়ই আমরা দিয়েছি। আপনারা এমপির ম্যানিফেস্টোতে ওই অঞ্চলের বা ওই থানার স্পেসিফিক রিটেন কোনো কিছু কিন্তু খুব রেয়ারলি আমরা দেখি, মৌখিক দেখি। আমরা যেটা চাই যে তার ফেসবুক পোস্টে তার ম্যানিফেস্টোর মধ্যে, অর্থাৎ তার যে বাংলাটাকে নিশ্চিত হচ্ছে যে ইলেকশন যে ম্যানিফেস্টো তার হবে আর কি, সেটার মধ্যে এই জিনিসগুলো যদি লিখিত থাকে তাহলে কিন্তু একটা জবাবদিহিতার মধ্যেও সেটা আসবে। আর আপনারা এবং আমরা যদি একসাথে কাজ করি তাহলে কিন্তু পরবর্তীতে আমরা বলতে পারবো যে see, you have said this and now you are not committed to implementing your commitments, যে আপনি যে কমিটমেন্ট করেছেন সেটি কিন্তু আপনি বাস্তবায়ন করছেন না। তাহলে এই যে পলিটিক্যাল যারা লিডার তারা ছাড়া আমরা এগোতে পারবো না, কিন্তু তাদেরকে জবাবদিহিতা করার একটা তো মেকানিজম লাগবে। আমরা চাই যে যে ডকুমেন্টটা আমরা আটই মার্চ ঢাকায় ওপেন করব সেটা প্রত্যেক প্রার্থী তার ফেসবুকে, তার ইলেকশন ম্যানিফেস্টোতে প্রত্যেকটা রাজ এক কথাগুলো বলি।
এর পরবর্তীতে এই কনভেনশনের পরে আমরা গতদিন যারা আপনারা ছিলেন আপনারা জানেন যে আমরা আটটা ডিস্ট্রিক্টে আটটা প্রোগ্রামের কথা বলেছি। আমরা প্রথম প্রোগ্রামটা সম্ভবত গাইবান্ধায় এ মাসের শেষের দিকে আমরা শুরু করছি। এটার উদ্দেশ্য হচ্ছে যে যেন গাইবান্ধার যারা পলিটিশিয়ান, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী সবাই যেন বুঝে, বা একটা আমরা এখানে যেমন ডিক্লারেশন একটা করলাম সেদিন, একইভাবে আমরা জেলা লেভেলের ডিক্লারেশনে যাব যে আমরা সবাই একমত যে আমাদের জেলার সমস্যাগুলো এরকম। তাহলে আমরা যদি ম্যানিফেস্টোতে থাকতে পারি, জেলা লেভেলের অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি এবং ন্যাশনাল কনভেনশন যদি হয় তাহলে ন্যাশনালি হয়তো এবারের বাজেটের আগে একটু কঠিন হবে, বাট আমরা এবারের বাজেটে একটা অংশ বৃদ্ধির জন্য আশা করি যে প্রথমে দুলুভাই যে কথাটা সেদিন বললেন যে প্রথমে আমরা চেষ্টা করব যে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি, একাডেমিক কর্মসূচির মাধ্যমে, পরবর্তীতে আপনাদের সবার সহযোগিতা লাগবে যদি অবস্থান অবশ্যই শান্তিপূর্ণ। পাওয়ার চায়না প্রজেক্টের যে প্ল্যান, তিন চার জায়গায় আর সুইচ গেট করা, পানিগুলোকে ডাইভার্সিফাই করা, একশো পনেরো কিলোমিটারে উৎপাদন বাড়ানো, গভীরতা বাড়ানো, মোটা দাগে এই এইগুলোই বৈশিষ্ট্য যে পানিটা যদি বেশি হয় ওটাকে ধরে রাখবে, কম হইলে ওটা আমি গেটের মাধ্যমে, এইটাই কিন্তু মেইন ইয়েটা। এটার মেইনটা তো একদিকে সেচ আর একদিকে বন্যা, এটাই তো পাওয়ার চায়নার মেইন পিলার গেমটা, যে পানিটাকে আমি ইউজ করব। তা আমি এই এই মুহূর্তে আমি মনে করি যেটা প্রোফাউন্ড স্টাডি। বাট একটা জিনিস আপনি জানেন যে চাইনিজ এইডের একটা ক্রিটিসিজম আছে যে চাইনিজ এইডে ওরা খুব কুইক কাজ করে, কিন্তু অলওয়েজ করাপশন ওদের, আমরা বলি এটাকে সাপ্লায়ার্স ক্রেডিট, অর্থাৎ টাকা চোখে দেখা যায় না, মেশিনারিজ দেখা যায়। এক্সপার্ট আসে, এক্সপার্ট দেখি, কিন্তু এক্সপার্টের বেতন কোথা থেকে যাচ্ছে এটা আমরা বুঝি না। এই জন্য আমরা ডেভেলপমেন্ট ইকোনমিক্সে বলি যেটা সাপ্লাইড সাপ্লায়ার্স ক্রেডিট, অর্থাৎ আমরা যন্ত্রপাতি দেখি না, সাপ্লায়ার্স দেখি। আর একটা হচ্ছে বায়ার্স ক্রেডিট করে ওরা, যে অর্থাৎ আমাদের বাংলাদেশি কোম্পানি কিনবে কিন্তু ওখান থেকে কিনতে হবে। তো এই ধরনের জিনিসগুলো যদি নেগোশিয়েট করা যায় যে সাপ্লায়ার্স ক্রেডিট না থাকে, বায়ার্স ক্রেডিট না থাকে, এবং টাইড এইড বলি আমরা, টাইড এইড মানে যে কোনো একটা অনুদানের, আন্তর্জাতিক অনুদানের মধ্যে কিছু ক্লোজ এমন থাকে যেটা যে ডোনার বা যে ডেভেলপমেন্ট পার্টনার তার পারপাস শো করে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, কর্ণফুলী প্রজেক্ট শেষ হওয়ার আগেই কিন্তু আওয়ামী লীগকে রিপেমেন্ট শিডিউল স্টার্ট করতে হয়েছিল, because it's fifteen years. এখন চায়নার এখানেও, এখানে এই প্রজেক্ট কিন্তু ফিফটিন ইয়ার্সের একটা ক্লোজ আছে যে ফিফটিন ইয়ার্সের মধ্যে রিপে করতে হবে। আমাদের যে নেগোসিয়েশনটা করতে হবে that has to be twenty five years, কারণ যেহেতু কৃষিভিত্তিক প্রকল্প বাস্তবায়ন হবে, অনেক বড় পরিকল্পনা বাস্তবায়ন হবে, সেজন্য রিপেমেন্ট শিডিউলটা খুব স্মার্টলি করতে হবে। উত্তরটা তাহলে দাঁড়ালো, it's a good project, এটা ফিজিবিলিটিটাও ভালো, কিন্তু টাইড এইডের যে এলিমেন্ট, সাপ্লায়ার্স ক্রেডিট, বায়ার্স ক্রেডিটের যে এলিমেন্ট এবং আমাদের রিপেমেন্ট শিডিউল, যদি এগুলো নিয়ে আমরা কাজ করতে পারি, আমি মনে করি যে এটা ওই প্রজেক্টটা বাস্তবায়ন হওয়া সম্ভব।
আমার ধারণা, আমরা যতই আওয়াজ তুলি বা যতই কথা বলি না কেন, আমি বলছি না যে সম্ভাবনাটা নেই, বাট সম্ভবত ফিফটি ফিফটি, কারণ এই ধরনের মেগা প্রজেক্টে একটা নির্বাচিত সরকারের সঙ্গেই বড় ডোনাররা যেতে চাইবে দেন ইন্টারিম গভর্নমেন্ট। বাট যদি আমরা এটাকে প্রেশার ডেভেলপ করতে পারি এবং যদি এটা দৃষ্টি কাড়াতে পারি, অন্তত অ্যাটলিস্ট এমইউ লেভেলে হয়ে পরবর্তী সরকার হয়তো এটাকে রেটিফাই করবে, কিন্তু না বলার কোনো সুযোগ নেই। এটা গুড টাইম, বাট ডিপেন্ড করবে যে এই সরকার কতটা এটাকে আন্তরিকভাবে নিয়ে কাজটাকে সামনে এগুতে চায়। বাস্তবায়ন চাই, কিভাবে করবে সেটা সরকারের ডিসিশন, কিন্তু বাস্তবায়ন হতে হবে। যেভাবে হোক তিস্তা প্রজেক্ট চাই।